মায়ের ভালোবাসার দাম কেউ কখনো দিতে পারে বল?
মায়ের ভালোবাসা?
রবিন ভাই, জালাল ভাইকে একটু মানে দেখা করার ব্যবস্থা করে দেন না ওনার সাথে, ওনাকে না thanks দেওয়া হয় নাই আমাদের।
পোস্ট অপারেটিভ ভিজিটে তার কাছে তোমাদের আরও 2-3 বার যেতে হবে।
রবিন, ওই যে ওই ডোনার, সে কেমন আছে রে? তার সাথে কি টাকা পয়সার কোনো ডিলিংস হয়েছে?
না না,
উনি টাকা নেবেন না।
টাকা নেবেন না মানে? কি বলছিস তুই? টাকা নেবেন না কেন? দেখ, ব্যাংকক গেলে তো আমার ওই ডোনারকেই কয়েক হাজার ডলার দিতে হতো, উনি কেন টাকা নেবেন না? এটা তো ওনার প্রাপ্য।
সবাইকে তো আর টাকা পয়সা দিয়ে মাপলে হবে না বন্ধু। পৃথিবীতে এখনো এমন অনেক মানুষ আছে যাদের কাছে ভালোবাসাটার মূল্য অনেক।
আরে না না, কি বলছিস তুই? তা হয় নাকি? এই মানুষটার জন্য আমি নতুন করে জীবন ফিরে পেলাম। বন্ধু, তুই একটা কাজ কর, তার সাথে শুধু আমাদেরকে দেখা করিয়ে দে, তারপর যা করার আমরাই করব, আমরাই তাকে তার প্রাপ্য বুঝিয়ে দেব।
হ্যাঁ, আমরা ওনার সাথে একটা বার অন্তত দেখা করতে চাই।
সেটা সম্ভব না।
কেন?
উনি ওনার পরিচয় গোপন রাখতে বলেছেন। উনি যেদিন প্রথম আমার চেম্বারে আসেন, আচ্ছা আপনি কার কাছ থেকে খবর পেয়ে কিডনি ডোনেট করতে এসেছেন?
আমি অন্তর থেকে বুঝতে পেরেছি বাবা। কেন আমার ব্লাড গ্রুপের সাথে ম্যাচ করেনি?
না, সেরকম নয়, ব্লাড গ্রুপের সাথে ম্যাচ করেছে, কিন্তু ব্লাড গ্রুপের সাথে ম্যাচ করলেও তো হবে না, আরও অনেক প্রসিডিওর আছে আসলে, আর অনেকগুলো টেস্ট আছে। আপনার HNA TNB group matching হতে হবে। সব কিছু মিলে গেলেই পরে আমরা ডোনারের কাছ থেকে কিডনি নিতে পারি।
যা যা করতে হয় আমি করতে রাজি আছি। আমি কিডনিটা ডোনেট করতে চাই, ছেলেটাকে যে করেই হোক বাঁচাতে হবে।
না না না, এটা হবে না।
কেন? আমার বয়স বেশি? ডক্টর, কিছুদিন আগে আমি বাইরে গিয়েছিলাম, আমি থরো চেক আপ করিয়েছি, আমার কোনো অসুখ নেই। আপনি যদি চান আমি আবারও সব টেস্টগুলো করব। আমার বিশ্বাস দেখবেন সব কিছু ঠিকঠাক থাকবে।
আচ্ছা, আপনি তো শিওর হচ্ছেন কিভাবে?
কারণ আছে, আপনি সেটা বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, ধরেন সব কিছু মিলে গেল, তারপরেও কিছু সমস্যা আছে।
কি সমস্যা?
আপনাকে ওয়েট কমাতে হবে, আপনাকে ডায়েট মেনটেন করতে হবে, মানে এবং এটা সময় সাপেক্ষ ব্যাপার।
আপনি যা যা বলবেন আমি সব মেনে চলবো, তাই করব। আপনি যদি চান আমি খাওয়া দাওয়া একদম বন্ধ করে দেব।
না না না, খাবার বন্ধ করতে হবে না, কঠিন একটা ডায়েটের মধ্যে দিয়ে যেতে হবে এবং খুব কঠিন এক্সারসাইজ না করলে পরে আপনি ফিট হতে পারবেন না, আর ফিট না হলে আপনি কিডনি ডোনেট করতে পারবেন না।
অবশ্যই পারবো, কেন পারবো না? আমি সকাল বিকাল দুবেলা হাঁটাহাঁটি করব, এক্সারসাইজ করব। আপনি যদি চান আমি জিমেও ভর্তি হতে পারি।
এত ডেডিকেশন, মানে এই অল্প সময়ের মধ্যে আপনি 15 কেজি ওয়েট কমিয়ে ফেলবেন এবং মানে ফিট হয়ে যাবেন।
জি পারবো।
মানুষ কোন লেভেলের ভালোবাসা থেকে এরকম করে সেটা আমি তোকে বোঝাতে পারবো না পাভেল।
কেউ নেই আমার জন্য, এবার তার এই সিম্প্যাথি কেন?
এটা সিম্প্যাথি না বন্ধু, এটা টান। আমরা ছেলেরা হয়তো কখনোই সেটা বুঝতে পারি না।
বুঝতে না পারলে আর কি করার। দেখ, আমি কারো কাছে ঋণ থাকতে চাই না। সে যদি আমাদের সাথে দেখা করতে চায় চাইবে, না চাইলে নেই, কিন্তু আমরা যে করেই হোক তার প্রাপ্য তার কাছে পৌঁছে দেব। তুই সে ব্যবস্থা কর।
তুই কার ঋণ শোধ করতে চাস, কার ত্যাগের মূল্য দিতে চাস? মায়ের ভালোবাসার দাম কেউ কখনো দিতে পারে বল?
মায়ের ভালোবাসা?
হ্যাঁ পাভেল, আন্টি মানে তোমার মা, আমি ওনাকে দেখেছি কিভাবে উনি ওনার সন্তানের জন্য আকুল হয়ে নিজেকে তৈরি করছিলেন। ইস, আমি বুঝতে পারিনি তখন। আমি যদি বুঝতে পারতাম তাহলে তখনই ওনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতাম। আমিও তোমার মতো ভুল বুঝেছি।
হ্যাঁ পাভেল, তোর জীবন বাঁচাতে গিয়ে মা আজ নিজেই হসপিটালের বিছানায়। অপারেশনের পর তার হিমোগ্লোবিনের সমস্যা দেখা দিয়েছে।
তোরা কি বলছিস এসব? মা, আমার মা, মা এখন কোথায় আছে? মা কোথায় আছে এখন? এই রূপা, আমি তো জীবনে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমার মায়ের কাছে, আমার মায়ের সাথে আমি খুব খারাপ ব্যবহার করেছি। তুই আমাকে মায়ের কাছে নিয়ে চল না, প্লিজ প্লিজ বন্ধু, আমাকে মায়ের কাছে নিয়ে চল।